আমাদের ইয়ং জেনারেশনের এটা খুব জানা দরকার যে একজন সিইও, এবং আপনার আরও অনেকগুলো দিক আছে যেগুলোতে আমরা পরে আসব। আপনি পরিষ্কারভাবে বহু এর আগে ইন্টারভিউতে বলেছেন যে ভাই অনেক পরিশ্রম না করলে হবে না। তাহলে আপনার রুটিনটা কি এবং এই পরিশ্রম আর সাকসেসের যে কানেকশন, সেই মন্ত্রটা কি?
আমার রুটিন হচ্ছে যে প্রত্যেক দিন যেন আপনি ওঠেন এবং আপনার পরে যেন সূর্য ওঠে। অতএব it is very important যে মানে আমি যেন প্রত্যেক দিন চারটে থেকে সাড়ে চারটের মধ্যে উঠতে পারি। এবং সাকসেসের মূল মন্ত্র হচ্ছে কে কতটা সঠিকভাবে পরিশ্রম করবে, তাহলে the probability to success is closer. আমি বলছি না সে সাকসেসফুল হবেই, but the probability increases much more.
হুম,
তো আমার মূল মন্ত্র মন্ত্র হচ্ছে যে চরমভাবে খাটো, তারপরে দেখা যাবে কি হবে।
অর্থাৎ আপনি বলছেন যে ভালো লাইফস্টাইল পেতে গেলে, মানে সো কল্ড যেটাকে দেখে আমরা বলি যে এরকম আমরা হতে চাই, সেক্ষেত্রে ভালো পরিশ্রমটা প্রয়োজন।
প্রচণ্ড পরিশ্রম করতে হয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয়। ওই ওই শুয়ে থাকবো, আনন্দ করবো, সিনেমা দেখতে যাব, ওতে ওতে জীবনে দাঁড়াতে পারবেন না।
তাহলে যারা ইয়ং জেনারেশন আমাদের দেখছে, যারা কলেজ থেকে পাশ করছে, আপনি অলরেডি নিজে কলেজে পড়াচ্ছেন বা বহু কলেজে পড়িয়েছেন, তাদের জন্য কি বলবেন?
আমি এখনও যখন কলেজে ক্লাস নিই, আমি প্রত্যেককে একটাই কথা বলি যে আমি নিজে যখন যখন কলেজে পড়তাম, তারপরে আমি ফিরে এসে আমি টিউশন পড়াতে যেতাম, তারপরে আমি রাত্রিবেলা আমি খেয়ে দিয়ে আমি রাত্রিবেলা দশটা সাড়ে দশটার সময় অঙ্ক করতে বসতাম। আর এখনও মনে আছে সকালে কাক ডাকলে আমি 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 বই বই বন্ধ করতাম এবং তারপরে আমি ঘুমোতাম বোধহয় দু আড়াই ঘন্টা, তারপরে আমি আবার কলেজ যেতাম। যদি যদি প্রত্যেকে সেই প্যাশনটা যদি রোজ করে না, ডেলি is important. একদিন করলো তারপরের দিনে করলো না, তাহলে কিন্তু হবে না। Consistent hard work is one of the critical parameters for success.